একটা প্রশ্ন, ইলিয়াস কাঞ্চন দাদা অসুস্থ, তাকে নিয়ে একটু।
আচ্ছা, এখান
হ্যাঁ।
We have no time.
থেকে, আচ্ছা, এখান থেকে
দাঁড়ান ইলিয়াস ভাই একটু।
ইলিয়াস কাঞ্চন ভাইরে নিয়ে একটা উনি অসুস্থ, ব্রেন টিউমার।
কাঞ্চন ভাইকে নিয়ে আমি সকলে বাংলাদেশবাসী পক্ষ যারা যেখানে বাংলা ভাষাভাষীর মানুষরা আছেন তাদের সকলের কাছে আমি দোয়া চাইবো। উনি বাংলাদেশের একমাত্র সুপারস্টার আমি বলবো, যেহেতু বেদের মেয়ে জ্যোৎস্না বলতে গেলে কাঞ্চন ভাই চলে আসে। আমি চাইবো আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা দান করে। আমরা শিল্পী সহকারে যারা বাংলা ভাষাভাষীর মানুষ আছে তারা যেন দোয়া করে। Thank you.
Thank you, thank you.
একটা লোক নড়বেন না।
Journalist এখানে থাকবে, জার্নালিস্ট এখানে থাকবে।
আপনার একটা মেসেজ
ভাইয়া, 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 ভাইয়া।
নারীদেরকে মেসেজ দিই, আজকে আমি মেসেজ নিয়ে যাচ্ছি যে পুলিশ প্রশাসন যারা সবসময় রাস্তায় দাঁড়িয়ে থাকে, সবসময় আমাদেরকে সাপোর্ট দেন অ্যান্ড সেভ করে, তারাও যে এত সুন্দর আমাদের মতো নায়িকাদের মেকওভারের পেছনেও যে তারা থাকে, সেটাই আমি মেসেজ পেয়ে গেলাম। Thank you.
আপু।